আচ্ছা, পরের ভিডিওতে কি দেখানো হবে হাবু আর মারজানের বিয়ে হয়ে গেছে? তো আপনারা এত এত কমেন্ট করছেন যে হাবু আর মারজানের বিয়ে দেখতে চাই। আচ্ছা, আসলেও কি পরের পর্বে হাবু আর মারজানের বিয়ে হয়ে যাবে? কি ঘটবে HaburScholarship ধারাবাহিক নাটকের 249 নাম্বার পর্বে এবং HaburScholarship ধারাবাহিক নাটকের 249 নাম্বার পর্ব কবে আসবে এবং কত তারিখে আপলোড করা হবে সেই ডিটেলস আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আপনারা তো অনেকেই জানেন মিডিয়া এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলের ধারাবাহিক নাটকের নাম হচ্ছে হাবুর স্কলারশিপ। তো হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের 248 নাম্বার পর্ব অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের 1 থেকে 248 নাম্বার পর্ব যারা যারা দেখেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তারা ঝটপট দেখে ফেলতে পারেন। হ্যাঁ, আপনাদের অনেকেরই তো প্রশ্ন, হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের 249 নাম্বার পর্ব কবে আপলোড করা হবে? হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের 249 নাম্বার পর্ব আগামী 2 থেকে 3 দিনের ভিতর মিডিয়া এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে আপলোড করা হতে পারে। আর আপনাদের সেকেন্ড প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের 249 নাম্বার পর্বে হাবু আর মারজানের কি বিয়ে হবে? না ভিউয়ার্স, বিয়ে হতে অনেক দেরি। হাবু আর মারজানের বিয়ে হবে 251 নাম্বার পর্বে। ভিউয়ার্স, আপনারা তো জানতে পারলেন এবং বুঝতে পারলেন। আর এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরে কোনো নেক্সট ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।